চলো তো বেহালা আইবুড়োর পেনাল্টি শট হচ্ছে। তো প্রথম বেহালার থেকে গোলকিপার দাঁড়িয়েছে, তিনি সেভ করবেন এবং একজন আইবুড়ো সে গোল করার জন্য ব্যস্ত, তো গোল করে দিয়েছে দেবকুমার সর্দার। প্রথম মারলেন বল তিনি গোলের মধ্যে। এবার আইবুড়োর থেকে সেভ দিয়ে দিয়েছে, বল মেরেছিল বিকাশ সর্দার, অশোক সর্দার। এবার আইবুড়োর থেকে আবার একটা গোল হয়ে গেল। তারপরে আবার বেহালার মারার চান্স, তো চন্দন সর্দার সেভ করছে, বল মেরেছে রেজাউল গাজী। এবার আবার বেহালার পক্ষ থেকে ছেপ দিতে এসছে, আর আইবুড়ো থেকে আসছে আমাদের ইয়ং জেনারেশন, একজন নবীন খেলোয়াড়, কিন্তু তিনি ডাইরেক্ট গোলকিপারের হাতে তুলে দিলেন। আর তারপরে আবার একটা মার, তো এটি উড়ে গেল। এরপরে আবার আমাদের ইয়ং জেনারেশন থেকে একজন গোল করতে আসছেন, শট নিতে পেনাল্টি শট, তো তিনিও হাতের মধ্যে বলটা তুলে দিলেন অজয় সর্দার, এবং ছেপ করলেন সঞ্জয় মুন্ডা। বা সঞ্জয় মুন্ডা মারলেন, দেবকুমার সর্দার তিনি কিন্তু ছেপ দিতে পারলেন না। এবং আমাদের যে রেফারি ছিল, রেফারি ভোলা মুন্ডা, অতি দক্ষতার সঙ্গে তিনি কিন্তু রেফারির দায়িত্ব পালন করেছেন। আবারও মার, চন্দন সর্দার বলটি গোলের মধ্যে তুলে দিলেন এবং চন্দন সর্দার ছেপ দিচ্ছে, সঞ্জয় সর্দার মারলেন এবং ওনার মারেই কিন্তু আমাদের যারা বেহালার টিমে ছিল তারা কিন্তু জয়ী হয়ে গেলেন এই খেলায়। এটি।